হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। ফেসবুকে কিছু সেটিং আছে, ওই সেটিংগুলো যদি আপনারা না করেন তাহলে আপনাদের ভিডিও কখনই আপনাদের ফলোয়ার্সদের কাছে পৌঁছাবে না, আপনাদের ভিডিও কখনই ভিউ হবে না বা আপনাদের ভিডিও কখনই ভাইরাল হবে না। তাই আসুন ওই সেটিংগুলো আপনারা কিভাবে করবেন আপনাদের দেখায় দিই।
পেজ অথবা প্রোফাইলের সেটিংস অপশনে চলে যাবেন। ওকে, আমরা অফিসিয়াল ফেসবুকে চলে গেলাম। এবার এখান থেকে সেটিংস অপশনে চলে গেলাম। আমি আশা করি আপনারা সবাই জানেন যে কিভাবে সেটিংস অপশনে যেতে হবে। ওকে, সেটিংস অপশনে আমি ট্যাপ করে দিলাম। এবার এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন, আর নিচের দিকে আসলে আপনি একটা অপশন পেয়ে যাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এই যে দেখুন, এই যে অপশনটা রয়েছে, এই অপশনটার উপর আপনি একটা ট্যাপ করে দিবেন। এবার দেখেন এখানে অসংখ্য অসংখ্য সেটিংস রয়েছে, যেগুলো এখানে পাবলিক করা রয়েছে, আপনি সেগুলোকে পাবলিক করবেন। আর এখানে দেখবেন নিচের দিকে অনেকগুলো হচ্ছে অফ করাও রয়েছে সেটিংস, সেই অফ যে সেটিংস গুলো রয়েছে সেই সেটিংস গুলোকে আপনি অফ রাখবেন, ঠিক আছে। আমার সাথে সাথে এখানে আপনি মিলিয়ে নেবেন। প্রথমটা দেখেন এটা কিন্তু পাবলিক করা রয়েছে, দ্বিতীয়টাও পাবলিক করা রয়েছে, তৃতীয়টাও এখানে পাবলিক করা রয়েছে, চতুর্থটাও পাবলিক করা রয়েছে, পাঁচ নম্বরটাও এখানে পাবলিক করা রয়েছে, ছয় নম্বরটাও এখানে পাবলিক করা রয়েছে। মোট কথা হচ্ছে আপনি আমার সাথে এই সেটিংগুলো অবশ্যই অবশ্যই মিলিয়ে নেবেন। যেই সেটিংসগুলো আপনার এখান থেকে অফ থাকবে সেগুলো অফ করে নেবেন, যেগুলো অন থাকবে সেগুলো অন করে নেবেন, যেগুলো অনলি মি করা থাকবে সেগুলো অনলি মি করে দিবেন, যেগুলো পাবলিক করা থাকবে সেগুলো আপনি এখান থেকে পাবলিক করে দিবেন, ঠিক আছে। এখানে দেখেন দুইটা কিন্তু বা তিনটা বাটন রয়েছে, তিনটা বাটনের মধ্যে কিন্তু দুইটা আমি অন করে রেখেছি আর একটা কিন্তু এখান থেকে অফ করে রেখেছি, ঠিক আছে। এখান থেকে কমেন্ট হাইড করা যাবে, তাই জন্য আমি এটাকে অফ করে রেখেছি। এবার নিচের দিকে দেখেন এই যে ব্ল্যাক লিস্ট, এটাও কিন্তু অফ করা রয়েছে, এবার তারপরেটাও কিন্তু অফ করা রয়েছে। তো মোট কথা হচ্ছে আপনি এখান থেকে দেখে দেখে আপনার সবগুলো সেটিংস আপনি এখান থেকে ঠিক করে নেবেন, আমার মতো করে নেবেন, ঠিক আছে। যখনই আপনি আমার মতো করে নেবেন এখানের সেটিংগুলো, তাহলে হচ্ছে আপনার পেজটা বা প্রোফাইলটা একদম পারফেক্ট হয়ে যাবে, মানে একদম ঠিক থাকবে, ঠিক আছে। এবার লাস্টে দেখেন আরো একটা কিন্তু সেটিংস রয়েছে, সেটাও কিন্তু এখানে পাবলিক করা রয়েছে অলরেডি। তো হচ্ছে যখন আপনি এরকম করে দিবেন তখন কিন্তু আপনার পেজটা একদম সম্পূর্ণ সেটিংগুলো একদম ডান হয়ে যাবে, তখন কিন্তু আর কোনো রকম কোনো প্রবলেম হবে না। এখানে এটা দেখেন, এখানে হচ্ছে কত বছর লোক আপনার, কত বছর বয়সী লোক আপনার পোস্টগুলো দেখবে। তো এখানে আমি পাবলিক করে রেখেছি, মানে সব লোকই দেখুক, কোনো সমস্যা নাই। এবার এখান থেকে আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, আপনারা দেখে দেখে এই দেখুন যেটা পাবলিক করে রয়েছে সেটা আপনি পাবলিক করে দিবেন, আর যেটা হচ্ছে অফ করা রয়েছে সেটা আপনি অফ করে দিবেন। মোটামুটি এখানে সবগুলোই পাবলিক করা রয়েছে, শুধুমাত্র এই যে একটা বাদ দিয়ে, হ্যাঁ এই যে এটা বাদ দিয়ে সবগুলো পাবলিক করা রয়েছে, আর এটা অফ রয়েছে, এটা অফ রয়েছে, এটা আবার পাবলিক রয়েছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এখনই ভিডিওটা দেখে দেখে মিলিয়ে নিন, যদি একবার না পারেন তাহলে বারবার দেখে এটা মিলিয়ে।